bangladesh cricket বোর্ডের নির্বাচন আগামী মাসে, এক মাস সময়ও আর বাকি নেই। এই নির্বাচনটা তো কাগজে কলমে সরকারি প্রভাবমুক্ত থাকার কথা, কিন্তু আসলে কি সেটা থাকছে? জাতীয় ক্রীড়া পরিষদ সাম্প্রতিক সময়ে যে পদক্ষেপ নিয়েছে, যে ভীষণ রকম উল্টে পাল্টে দেওয়া পদক্ষেপটা নিয়েছে, তাতে ওই প্রশ্নটা ক্রমশ বড় থেকে আরো বড় হয়ে যাচ্ছে। রাজনীতির মধ্যে পলিটিক্স ঢুকে গেছে, এরকম একটা চলতি কথা আছে না? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের মধ্যেও ওই পলিটিক্সটা ঢুকে গিয়েছে, কিংবা বলা চলে যে আগেও ছিল, কিন্তু এখন জাতীয় ক্রীড়া পরিষদের সিদ্ধান্তে সেই পলিটিক্সটা এত স্পষ্টভাবে সামনে চলে আসছে যে ক্রিকেট বোর্ডের এই নির্বাচনটা এমনকি কোর্টে পর্যন্ত চলে যেতে পারে, এমনকি আইসিসি পর্যন্ত চলে যেতে পারে এই সরকারি হস্তক্ষেপের কারণে। বিসিবির বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের আজকে একটা ইন্টারভিউ ছাপা হয়েছে দৈনিক প্রথম আলোতে, সেইখানে এই পলিটিক্স নিয়ে তিনি যেই কথাটা বলেছেন সেইটারই সত্যাসত্য আসলে কতটা, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনটা কি বড় রকম একটা সংশয়ের মধ্যে পড়ে যাচ্ছে কিনা সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই। দেখুন, বুলবুল ভাইকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইখানে আনা হয়েছে মাস তিনেক আগে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায়। সেইখানটাতে ক্রীড়া পরিষদ তাকে মনোনয়ন দিয়েছে, তিনি ক্রিকেট বোর্ডে এসেছেন ক্রীড়া পরিষদের কাউন্সিলর হয়ে, তারপরে বোর্ডের যারা মেম্বাররা রয়েছেন তারা বুলবুল ভাইকে বোর্ড প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন। সেইখানটাতে বিসিবির গঠনতন্ত্রের ব্যত্যয় হয়েছে কি হয়নি এটা নানান রকম কথাবার্তা আছে, কিন্তু ক্রীড়া পরিষদের সেই এখতিয়ারের জায়গাটা রয়েছে, সেটা তো আমরা আসলে বলতেই পারি। এখন জাতীয় ক্রীড়া পরিষদ গতকাল একটা পরিপত্র জারি করেছে, মানে আমি একেবারে কাগজে কলমের ভাষায় বললাম আর কি, একটা নোটিশ জারি করেছে। সেইখানটাতে বিভিন্ন জেলা এবং বিভাগীয় যে ক্রীড়া সংস্থাগুলো রয়েছে সেইখানে ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি যারা রয়েছে, কমিটি যে তৈরি করা হয়েছে, সেই অ্যাডহক কমিটি থেকেই কাউন্সিলর, বিসিবির কাউন্সিলর মনোনয়ন করতে হবে। যদি আমি ইন বিটুইন কিছু লাইন সেগুলো যদি আমি বাদও দিই তাহলে মোদ্দা কথা হচ্ছে গিয়ে এই রকমটাই। এখন জেলা এবং ক্রীড়া সংস্থার এইগুলো তো আসলে ভেঙে দেওয়া হয়েছে, যেই কমিটিগুলো ছিল এই অ্যাডহক কমিটিগুলো কারা নির্বাচন করেছেন? নির্বাচন করেছেন হচ্ছে গিয়ে বাংলাদেশের সরকার, যুব ক্রীড়া মন্ত্রণালয়, এই জাতীয় ক্রীড়া পরিষদ, অর্থাৎ সরকার মোটা দাগে। তাদের ওই নির্বাচিত অ্যাডহক কমিটি থেকেই বিসিবির কাউন্সিলর নির্বাচন করতে হবে, বিসিবির কাউন্সিলর মনোনয়ন দিতে হবে। এটা কি সরাসরি রাজনৈতিক হস্তক্ষেপ না? এটা কি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে পরিচালনা করার জন্য যে গঠনতন্ত্র রয়েছে সেই গঠনতন্ত্রের উপরে সরকারি হস্তক্ষেপের একটা নজির না? আমি যতটুকু বুঝতে পারছি যে জিনিসটা আসলে এই রকমই। এখানে কথা যেটা সেটা হচ্ছে এই জেলা এবং ক্রীড়া সংস্থার এই জায়গাটাতে যখন ওই নোটিশটা জারি করা হয়েছে, সেই নোটিশ জারি করার ঘণ্টা খানেকের মধ্যেই ঢাকা বিভাগীয় যে ক্রীড়া সংস্থাতে যে অ্যাডহক কমিটিটা রয়েছে সেইখানে আমিনুল ইসলাম বুলবুলকে অন্তর্ভুক্ত করা হয়েছে মোহাম্মদ আশরাফুলকে বাদ দিয়ে। যেই অ্যাডহক কমিটিটা এই গত জুলাই মাসে তৈরি করা হয়েছিল সেইখানে এই পরিবর্তনের প্রয়োজনটা কেন পড়লো? কেন আশরাফুলকে বাদ দিয়ে বুলবুল ভাইকে এইখানটাতে অন্তর্ভুক্ত করা হলো। Question number one. Question number two, Dhaka জেলা ক্রীড়া সংস্থার যে অ্যাডহক কমিটি, সেইটাও ওই কয়েক মাস আগেই যে হয়েছে, সেইখানটাতে সাথিরা জাকির জেসিকে বাদ দিয়ে নাজমুল আবেদিন ফাহিমকে ইনক্লুড করা হয়েছে সেই অ্যাডহক কমিটিটাতে। এখন এই বুলবুল ভাই আর যে ফাহিম ভাই, ইন্টারেস্টিং জিনিসটা দেখুন, এই দুইজনকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যে তারা অন্তর্ভুক্ত হয়েছেন সেটা জাতীয় ক্রীড়া পরিষদের কোটায়। জাতীয় ক্রীড়া পরিষদ বিসিবির এই যে পঁচিশ সদস্যের যেই ডিরেক্টরসদের যে মানে পর্ষদটা থাকে, সেইখানে দুইজনকে জাতীয় ক্রীড়া পরিষদ মনোনয়ন দিতে পারেন এবং সেই দুইটা জায়গাতেই কিন্তু বুলবুল ভাই এবং নাজমুল আবেদিন ফাহিম ভাইকে নেওয়া হয়েছে। পরবর্তীতে বুলবুল ভাইকে এইখানটাতে যারা ডিরেক্ট বোর্ড ডিরেক্টরস রয়েছেন তারা মিলে বোর্ড প্রেসিডেন্ট করেছেন। এইটা জাতীয় ক্রীড়া পরিষদের এখতিয়ারভুক্ত। এখন সেই জাতীয় ক্রীড়া পরিষদ থেকেই পরের নির্বাচনটা ফাহিম ভাই তো নির্বাচন করবেনই, যেহেতু বুলবুল ভাই প্রেসিডেন্ট ইলেকশন করছেন সেই কারণে ফাহিম ভাইটা নিয়ে অত বেশি আলোচনার জায়গাটা তৈরি হচ্ছে না। প্রেসিডেন্ট ইলেকশন করছে মানে পরবর্তীতে হবেন, সেটা তো আসলে অনুমেয়, সেটা তো আসলে বোঝাই যাচ্ছে। এই দুইজন সেই এনএসসি কোটাতে না থেকে এখন সেই দুইজনকে ঢাকা জেলা ক্রীড়া সংস্থা, ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থাতে অ্যাডহক কমিটিতে ইনক্লুড করা হয়েছে এবং যেই পরিপত্রটা জারি করা হয়েছে যে সেই অ্যাডহক কমিটিগুলো থেকেই নির্বাচন করতে হবে বিসিবির কাউন্সিলর, অর্থাৎ বিসিবির ভোটার, কাউন্সিলর মানে ভোটার। এই যে বিভিন্ন জেলা এবং ক্রীড়া সংস্থাগুলো ভেঙে দেওয়া হয়েছিল, অ্যাডহক কমিটিগুলো তৈরি করা হয়েছিল, সেই অ্যাডহক কমিটিগুলো কারা তৈরি করেছেন, ওইখানটাতে কারা এসেছেন? নিশ্চিতভাবে সেটা সরকার, সরকারের লোকজন, সরকারের এই অ্যাডহক কমিটিগুলো আসলে তৈরি করেছে। তো তার মানে তাদের তৈরি করা কমিটি যতে যখন বুলবুল ভাই এবং ফাহিম ভাইকে নিয়ে আসা হচ্ছে এনএসসির সেই জায়গাটা থেকে, তখন বিসিবির এই নির্বাচনটাতে কি সরকারি হস্তক্ষেপের প্রমাণটা কি আসলে মিলছে না? সেই জায়গাটা কি আসলে তৈরি হচ্ছে না? ইন বিটুইন অনেক কিছু রয়েছে সেইখানটাতে। আপনার যখন বিসিবির প্রেসিডেন্ট নির্বাচনে যেই বিষয়টা রয়েছে, আমরা জানি যে বিসিবির প্রেসিডেন্ট নির্বাচনের আগে হচ্ছে গিয়ে বোর্ড ডিরেক্টর নির্বাচন হয়, সেইখানটাতে পঁচিশ জন বোর্ড ডিরেক্টরের মধ্যে বারো জন আসে ঢাকার এই ক্লাব ক্রিকেটের এই জায়গাটা থেকে, দশ জন আছে এই বিভাগীয় এবং জেলা ক্রীড়া সংস্থা থেকে, আর বাকি যে ওইখানটাতে তিনটা বাকি থাকে তার মধ্যে দুইটা হচ্ছে গিয়ে এনএসসি কোটা এবং একটা হচ্ছে গিয়ে ওই যে ক্যাটাগরি থ্রি ফর্মার ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, বিভিন্ন ওই যে বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি এবং ওইসব মিলিয়ে হচ্ছে গিয়ে আরেকটা জায়গার ওইখানটাতে থাকে। যখন জাতীয় ক্রীড়া পরিষদ এরকম একটা পরিপত্র জারি করে যে অ্যাডহক কমিটিগুলোর মধ্যে থেকেই কাউন্সিলরটা নির্বাচন করতে হবে বিসিবির, তার মানে এইখানটার যে দশজন যে পরিচালক বিসিবির নির্বাচিত হবেন সেই দশটা জায়গাটা তো তারা আসলে একরকম এনশিওরই করে ফেলছে। অন্য জায়গা থেকে যারা ক্রীড়া সংগঠক রয়েছেন বিভিন্ন জায়গার বিভিন্ন জেলার, তাদের তো আর কোনো রকম কোনো সুযোগ সেই হিসাবে থাকছে না, যদি না তিনি সরকারের আশীর্বাদ পুষ্ট হন। আবার যদি সরকারের আশীর্বাদ পুষ্ট তিনি হন, তাহলে সরকারের সিদ্ধান্তের বাইরে গিয়ে জেলা এবং ক্রীড়া সংস্থা থেকে যেই দশজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আসবেন তাদের তো আর অন্য কোনো ডিসিশন নেওয়ার সুযোগটা থাকছে না। অর্থাৎ সরকার বোর্ড প্রেসিডেন্ট হিসেবে যাদেরকে ভোট দিতে বলবেন তাদেরকেই ওই দশটা ভোট দিতে হবে। আমার আন্ডারস্ট্যান্ডিংটা তো সেরকমই।
এখন বুলবুল ভাই আর ফাহিম ভাই তো এনএসসি কোটাতেও আসতে পারতেন, তাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসা হলো কেন? নিয়ে আসাতে যেমন এখানে সরকারি হস্তক্ষেপের একটা ব্যাপার ঘটেছে, বিসিবির গঠনতন্ত্রে যেমন ব্যত্যয় হওয়ার আশঙ্কার জায়গাটা তৈরি হয়েছে, ঠিক একই রকম ভাবে দুইটা ভোটও কিন্তু এই পক্ষে বেড়ে যাচ্ছে। কেননা এই দশটা তো তারা তাদের সরকারি প্রভাব কোট আনকোট ওর মাধ্যমে তারা পাবে প্রেসিডেন্ট ইলেকশনের সময় বিসিবির, সঙ্গে এনএসসির দুইটা ভোটও তো থাকছে, সেইটা তো একেবারেই তাদের হাতে রয়ে যাচ্ছে। ফলে টেন প্লাস টু বারোটা ভোট তো তারা আসলে নিশ্চিত করে এই বিসিবির প্রেসিডেন্ট ইলেকশনের ওই জায়গাটাতে চলে যেতে পারছে। পঁচিশটা ভোটের মধ্যে বারোটা ভোট, তার মানে হচ্ছে অলমোস্ট ফিফটি পার্সেন্ট। বেসিক্যালি আর একটা ভোট লাগে তাদের মনোনয়ন মনোনীত প্রার্থীর বোর্ড প্রেসিডেন্ট হবার জন্য। সেইটা ক্লাব থেকে যে বারো জন ডিরেক্টর হবেন, সেই বারো জন ডিরেক্টরের যে কেউ হতে পারেন, কিংবা ক্যাটাগরি থ্রি থেকে যিনি আসবেন তিনিও হতে পারেন। একটা ভোট বেসিক্যালি আসলে লাগে। এখন আমিনুল ইসলাম বুলবুল ভাইয়ের আমি যেই কথাটা বলছিলাম যে আজকে প্রথম আলোতে একটা ইন্টারভিউ ছাপা হয়েছে, দীর্ঘ ইন্টারভিউ, অনেকগুলো বিষয় নিয়ে সেখানে আলোচনা রয়েছে। আমার একটা জায়গা খুব ইন্টারেস্টিং লেগেছে, সেই জায়গাটাতে বুলবুল ভাই বলছেন যে কেন তিনি বিসিবির এই নির্বাচন করতে আগ্রহী হচ্ছেন। যেহেতু তিনি বিসিবির নির্বাচন করছেন, সো বোর্ড এইখানটাতে হচ্ছে গিয়ে তিনি ওই আগ্রহের কথাটা বলছেন এইভাবে যে আমি বিসিবির নির্বাচন এখন করতে চাইছি, যদিও আমি জানি না যে নির্বাচনটা কিভাবে হয়, আমি এই পলিটিক্সটাই বুঝি না যে ক্লাব থেকে কিভাবে পরিচালক হওয়া যায়, কিভাবে জেলা এবং ক্রীড়া সংস্থা থেকে পরিচালক হওয়া যায়। আমার কাছে বুলবুল ভাইয়ের এই কথাটাকে ঠিক সত্য বলে মনে হয় না। বুলবুল ভাই তিন মাস আগে যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এসেছেন তখন যদি তিনি এরকম কিছু বলতেন বা বলেছেন, তিনি অনেকবারই বলেছেন, সেইটা টু সাম এক্সটেন্ট অ্যাকসেপ্টেবল ছিল যে তিনি বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে, এই ক্রিকেট বোর্ড পলিটিক্সের সঙ্গে, এগুলোর সঙ্গে তিনি নাই দীর্ঘদিন ধরেই, তিনি তো দেশের বাইরে আইসিসি এসিসি চাকরি এত সময় ধরে করছেন। তিন মাস যখন তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন, এরপর যদি তিনি বলেন এক মাস পরে যে নির্বাচন, সেই নির্বাচনের এই পলিটিক্সটা তিনি বোঝেন না, সেইটা কি আসলে ঠিক বিশ্বাসযোগ্য? আচ্ছা, আমি ধরে নিলাম যে বুলবুল ভাই বোঝেন না, বেনিফিট অফ ডাউট আমি দিলাম যে বুলবুল ভাই আসলে এই জিনিসটা বোঝেন না যে কিভাবে ক্লাব থেকে ডিরেক্টর হবেন, কিভাবে জেলা ও ক্রীড়া সংস্থা থেকে ডিরেক্টর হবেন। তাহলে বুলবুল ভাইয়ের হয়ে বুঝছেনটা কে? কেউ একজন তো বুঝছেন, বুঝে বুলবুল ভাইকে বোঝাচ্ছেন এবং বুলবুল ভাই সেই অনুযায়ী অ্যাক্ট করছেন। সেই একজনটাকে সরকার। বুলবুল ভাইকে যে এনএসও কোটা থেকে ঢাকা বিভাগীয় ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটিতে নেওয়া হয়েছে, কেন নেওয়া হয়েছে, এইটা কে নিয়েছেন? কেউ একজন তো বুলবুল ভাইকে বলছেন। বুলবুল ভাই যদি না বুঝে থাকেন, এই বোঝাটা তার হয়ে কে বুঝছেন? তার হয়ে এই বোঝাটা সরকার বুঝছেন বলে সেটা তো আসলে পুরোপুরি স্পষ্ট। অতএব এইখানটাতে বিসিবির নির্বাচনের সবগুলো জায়গাতে যেভাবে তৈরি করা হচ্ছে, এইখানটাতে আমি সরকারি হস্তক্ষেপের জায়গা দেখছি। এবং যারা ক্রীড়া সংগঠক রয়েছেন, যারা এত এত বছর ধরে ক্রিকেটে তারা তাদের মানে কন্ট্রিবিউশন রয়েছে, তারা জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলোর কথা বলছি আমি, তারা এই জিনিসটাকে চ্যালেঞ্জ করে তো কোর্টে চলে যেতেই পারেন বলে আমার আশঙ্কা। এবং সরকারি হস্তক্ষেপের বিষয়টাকে যদি স্ট্যাবলিশ করা যায়, সেই ক্ষেত্রে তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এইখানটাতে আইসিসি স্যাংশনও দিয়ে দিতে পারে, সেই আশঙ্কার জায়গাটাও আসলে একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ফলে এই জায়গাটাতে ক্রিকেটের মধ্যে পলিটিক্স, ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট বা ক্রিকেট বোর্ডের এই ডিরেক্টর নির্বাচনের যে মধ্যে প্রবলভাবে এই পলিটিক্সটা ঢুকে গেছে এবং সেটা স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে বলে আমার কাছে মনে হয়। এবং বুলবুল ভাই যেটা বলেছেন যে এই পলিটিক্সটা তিনি বোঝেন না, সেইটা আমার কাছে প্রথমত ঠিক বিশ্বাসযোগ্য মনে হয় না, দ্বিতীয়ত তার কথাকে আমি যদি বিশ্বাসও করি তাহলে বুলবুলের হয়ে এই পলিটিক্সটা কোট আনকোট কেউ না কেউ করছেন, সেই কেউটা যে সরকার তাও তো আসলে বোঝাই যাচ্ছে। এবং সেই ক্ষেত্রে তো আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, ক্রিকেট বোর্ডের এই নির্বাচন, এই জিনিসটার উপরে আসলে জিনিসটা কোর্টে চলে যাওয়ার বা আইসিসির আইসিসির কোর্টেও চলে যাওয়ার বড় রকমের একটা আশঙ্কার জায়গাটা থাকছেই। ক্রিকেট বোর্ডের এই নির্বাচন নিয়ে অনেক কাদা ছোড়াছড়ি হবে, বিহাইন্ড the scene অনেক কিছু হয়ে যাচ্ছে, সামনেও আরো অনেক কিছু হবে, কিন্তু ফেয়ার প্লে একটা যে গ্রাউন্ড তৈরি করার যে ব্যাপার, সেইটা আসলে সরকারের এই হস্তক্ষেপের কারণে থাকছে বলে আমার কাছে তো অন্ততপক্ষে মনে হচ্ছে না।